আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আমি শেখাবো যে কিভাবে আপনাদের ছবির মুখের যদি দাগ অথবা কোনো স্পট থাকে এইগুলা কিভাবে আপনার রিমুভ করবেন। জাস্ট আজকের ভিডিওটাতে আপনি ওইটাই শিখতে পারবেন। তো আজকের ভিডিওটাতে আমি আপনাদের ওইটাই শেখাবো। আমি এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। কথা বাড়াবো না গাইস, স্ক্রিনে চলেন। তো সর্বপ্রথম আপনাদের এই জায়গায় জাস্ট একটি কাজ করতে হবে, আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন অথবা ওয়াইফাই যদি থাকে ওয়াইফাই অন করে প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনাদের জাস্ট এই জায়গায় লিখতে হবে যে স্ন্যাপসিড। তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আমি এস এন দিলাম, তারপর আপনারা দেখতেই পারতেছেন যে স্ন্যাপসিড চলে এসেছে। আসার পর আপনারা এইটা যদি লিখতে না পারেন, আপনারা যদি পাতা অ্যাপস লিখে সার্চ দেন তাও আসবে। তো আপনারা এইটা ইনস্টল করে নেবেন। এইটা ইনস্টল করে নেওয়ার পর জাস্ট এই জায়গায় ওপেন দেখতে পারবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় আসবে যে প্লাস আইকন। প্লাস আইকনে ক্লিক দিলে আপনাদের গ্যালারিতে আসবে। এই গ্যালারিতে আপনি যে ছবিটি নিতে চাচ্ছেন, যে ছবিটির দাগ আপনাদের, ওই ছবিটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনাদের এই জায়গায় একটি কাজ করতে হবে, আপনারা নিচে দেখতে পারবেন যে টুলস নামে অপশনটি, এই টুলসে ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে লেন্স ব্লার, এই লেন্স ব্লারে আপনারা ক্লিক দিবেন। তো এই লেন্স ব্লারে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের এই জায়গায় বোঝানোর জন্য আমি তীর আইকন ব্যবহার করতেছি, অনেকেই বোঝে না। তো বাই the এই জায়গায় আপনারা এইটা কমিয়ে নেবেন। কমিয়ে নেওয়ার পর আপনারা যে কোনো একটি সাইটে এইটে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনাদের উপরে দেখতে পারবেন যে ব্লারটি কম পার্সেন্টেজ করা হচ্ছে। আপনারা এই জায়গায় একশোও দিতে পারেন, পঞ্চাশও দিতে পারেন, পঁচাত্তরও দিতে পারেন। বাই the আমি একশো করে দিচ্ছি, যেহেতু বোঝা যাচ্ছে না। তো নিচে দেখতে পারেন যে সাইন আইকন, এই সাইন আইকন আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর উপরে দেখতে পারবেন যে তিনটি অপশন। প্রথম অপশনটিতে আপনারা লেয়ার অপশন, এই লেয়ার অপশনটিতে ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ভিউস এডিট না view edit, V I W edits. তো এই ভিউ এডিটসে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন। দেওয়ার পর আপনারা দ্বিতীয়তে দেখতে পারবেন যে রুল আইকন, এই রুল আইকনে আপনারা ক্লিক দিবেন। এই রুল আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় জুম অপশন থাকবে, একটু জুম করে নেবেন হালকা করে। নেওয়ার পর আপনারা যে জায়গায় বলুন ওই জায়গায় এইটা ঘষিয়ে নেবেন। এই যে দেন আমি ঘষিয়ে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন আমি জাস্ট যে যে জায়গা আমাদের মানে আমার এই ভাইটির বরুণ ওই ওই জায়গায় আমি জাস্ট এটা সলভ করতেছি, মানে মিশিয়ে দিচ্ছি আর কি, হাত দিয়ে যে ডলা দিচ্ছি আর এটা মিশিয়ে যাচ্ছে। বাইদা আপনারা এইরকম করে আপনাদের মুখের দাগ দূর করতে পারবেন।
তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো আপনার এই জায়গায় ফেসটা একদম সফট করে নেবেন, নেওয়ার পর কিভাবে সেভ করবেন ওইটা দেখাই দিচ্ছি। তো গাইজ দেখুন, সম্পূর্ণভাবে শেষ হওয়ার পর ফেসটি কতটি আগের থেকে সুন্দর করে দিয়েছে। তো এখন আপনারা কিভাবে সেভ করবেন ওইটা শিখাই দেই। তো আপনারা নিচে দেখতে পারবেন যে এক্সপোর্ট অপশন, এই এক্সপোর্টে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর প্রথমে দেখতে পারবেন শেয়ার, দ্বিতীয়ত দেখতে পারবেন যে সেভ। এই সেভ আইকনে আপনারা ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে যাবে ভিডিও, মানে ছবিটি যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। এই ওয়েট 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 এই ভিডিওর ডিসক্রিপশন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান ওই জায়গায় গিয়ে দেখতে পারবেন যে ক্যাপকাট প্রো ভার্সনও এবং আর অসংখ্য প্রো ভার্সন অ্যাপস আমি দিয়ে রাখছি। তো ওই টেলিগ্রামে যান, গিয়ে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। ধন্যবাদ।